এই পর্যায়ে এসে এখন মিডিয়ার সামনে কিন্তু আসেনি বা আসতে চাইনি, আসতে বাধ্য হয়েছি কি জন্যে, ও যেহেতু এই যে জামিনে বের হয়ে আমার সাথে ও বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে ফোন টোন করে আমার সাথে মিলার চেষ্টা করছে। হ্যাঁ, এটা কেন করছে সেটাও একটু বলি। ও যেহেতু আমার বাড়িটা ব্যাংকের কাছে মর্গেজ রেখে লোন নেয়া, এখন ওর তো উদ্দেশ্য ওর প্রেমিকার সাথে, পরকীয়া প্রেমিকার সাথে যে বাড়িটা বিক্রি করে টাকা পয়সা নিয়ে চলে যাবে, সেক্ষেত্রে আমার সাইন লাগবে। তো ওর প্ল্যান যে ও কোনোভাবে মিল দিয়ে আমার বাসায় উঠে তারপরে আস্তে আস্তে আমাকে সবসময় যেভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে এসেছে ওভাবে করে আমার সাইনটা নিয়ে ও বাড়িটা বিক্রি করে টাকা পয়সা নিয়ে চলে যাবে। এটা হচ্ছে মেইন টার্গেট, মেইন উদ্দেশ্য। এবার ওর আত্মীয় স্বজনদেরকে দিয়ে যখন আমাকে ফোন করায়, ওর সাথে মানে মিলার জন্য বলে খুব করে যে মিলে যাও এই সেই, তো আমি তো বলছি না, যেহেতু আমি এত দূর এসেছি, আজকে বাধ্য হয়ে এসেছি, আইনের আশ্রয় নিয়েছি, আমাকে আইন যেভাবে আমাকে যা রায় দেবে আমি সেটাই মেনে নেবো, আমি এভাবে ওর সাথে আর মিলতে পারবো না, বহুবার হয়েছে। তখন যখন ও দেখলো যে না, আমি কোনোভাবেই ওর সামনাসামনি হচ্ছি না বা মিলছি না, তখন ও ওই মিডিয়ায় ওই নোংরা কথাগুলো ছড়াচ্ছে, এমনভাবে ছড়াচ্ছে, যার জন্য আজকে আমি এখানে এসেছি বাধ্য হয়ে, যে কেন ও এগুলো করবে, আমি আসতে চাইনি। এই প্রমাণগুলো কিন্তু আমার কাছে অনেক আগে থেকে। ও এইসব নোংরা কথাগুলো যাতে না ছড়ায়, কেন ছড়াবে, এগুলো বন্ধ করা হোক। হ্যাঁ, যেটা আমার আইনের মাধ্যমে আমি নিচ্ছি, যেটা আমার বিচারাধীন রয়েছে আমার বিষয়টা, সেভাবে চলুক। ওর তো কোনো অধিকার নাই কারণ নাম ধরে ধরে এই ধরনের নোংরা কথা বলার, আর কোনো সাংবাদিক ভাইদেরও অধিকার নাই কোনো কিছু যাচাই বাছাই না করে প্রমাণ ছাড়া এগুলো প্রচার করা। এতে কিন্তু আমি মানসিকভাবে অসুস্থ হচ্ছি, আমার ছেলেটা অনেক সাফার করছে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
বাড়িটা ওই যে বললাম দোতলাটা যেহেতু আমার নামে রেজিস্ট্রি করা, এবার নিচতলাটা তিনতলাটা আমার হাজব্যান্ডের নামে, কিন্তু পুরো বাড়িটাই কিন্তু মর্গেজ রাখা ব্যাংকের কাছে, এই পর্যায়ে আছে। হ্যাঁ, তিনতলার পুরো ভাড়াটা দিয়েই কিন্তু আমি ব্যাংকের কিস্তিটা দিচ্ছি, নিচতলার পুরো ভাড়াটা দিয়ে আমি সমিতির কিস্তিটা দিচ্ছি, আর দোতলার মাত্র তিনটে রুমের ভাড়া, ওইটা দিয়ে আমার ছেলের স্কুলের বেতনও হয় না, আমার সংসারও চলে না, কিছুই চলে না। এই আমার মা বোন আত্মীয় স্বজন হয়ে আমাকে সংসারটা চালাতে হেল্প করে। আমার হাজবেন্ডের মেডিসিন, তারপরে আমার সংসার খরচ, অনেক খরচ থাকে, আপনারা জানেন। আমি যেটা শুনেছি বা আমি যেটা জানি যে যেহেতু পুরোটা ব্যাংকের কাছে মর্গেজ রাখা, লোন নেওয়া, সেক্ষেত্রে নাকি আমাদের সাইন লাগবে, দুজনেরই সাইন লাগবে।
নিচতলা কিংবা
আমি বেচতে চাইলে ও আমার নামে হয়।
লোনগুলো কার নামে হয়েছে?